পাঁচটা জিনিস আসার আগে পাঁচটা জিনিসকে গনিমত মনে করা। আল্লাহ বলেন, বান্দা তোমাকে জিজ্ঞেস করব না, জিজ্ঞেস করা ছাড়া তোমার চুলগুলা সাদা হয়ে যাবে। তোমাকে জিজ্ঞেস করব না, জিজ্ঞেস করা ছাড়া তোমার দাঁতগুলা আস্তে আস্তে পড়ে যাবে। তোমাকে জিজ্ঞেস করব না, জিজ্ঞেস করা ছাড়া তোমার শরীরের শক্তি কমে যাবে। তোমাকে জিজ্ঞেস করা হবে না, জিজ্ঞেস করা ছাড়া তোমার চামড়া ঢিলা হয়ে যাবে। জিজ্ঞেস করা হবে না তোমাকে, তোমার জবানের কথা বাজবে, স্পষ্টভাবে তুমি ভাষা কথা বলতে পারবে না। তোমাকে জিজ্ঞেস করব না, চোখের পাওয়ার আস্তে আস্তে কমে যাবে। জিজ্ঞেস করা হবে না, তোমার শ্রবণ শক্তি কমতে থাকবে। কথা বলেন ঠিক না বেঠিক? এগুলো জিজ্ঞেস করবেন আল্লাহ, অটোমেটিক হয়ে যেতেছে, এদের ভিতরে ঘটতেছে। এক সময় পেট ভরে 3 বেলার জায়গায় 5 বেলা খাওয়া যাইত, এখন 2 বেলা খাইলেই পরের বেলা কয় আর খাওয়ান যাবে না। হজম শক্তি আল্লাহ তাআলা আস্তে আস্তে কমায় দেবে। শক্ত কিছু খাইলে হজম হবে না, পেট নষ্ট হওয়ার কারণ হবে। চিকিৎসা বিজ্ঞান বলে বাচ্চারা লোহা পর্যন্ত খায় হজম করতে পারে। হজ প্রকৃতভাবে কোরবানির মাস শুরু হবে, হজের আমল শুরু হয়ে যাবে। আজকে আমরা জানব যে জিলহজের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত আমাদের কাজ কি। জিলহজের 1 তারিখ থেকে নিয়ে 9 তারিখ পর্যন্ত আমাদের কাজটা কি, কি কাজ করব? 3 বেলার জায়গায় 5 বেলা খাবো, 6 ঘন্টার জায়গায় 8 ঘন্টা ঘুমাবো, হ্যাঁ, মাসিক বেতন যা আছে এটার পরিমাণ বাড়াতে হবে, পোশাক যা আছে ওটার চাইতে আরো বেশি করা দরকার। এই কাজ বলেন তো আমরা এগুলাকে কাজ বানাই নিছি না? এগুলাকে আমরা কাজ বানাই নিছি। কাজ করা দরকার কি ছিল আর কাজ করতেছে কি? 3 দিন যাবৎ দিনের পর দিন রাস্তাঘাট বন্ধ করে দুনিয়াবি স্বার্থ হাসিল করার জন্য মানুষকে কষ্ট দেওয়া, এটাকে আমরা কাজ বানিয়ে নিছি। কিছু না কিছু হলেই পথ বন্ধ করে, গাড়ি ভাঙচুর করে মানুষকে কষ্ট দেওয়া, মানুষের জানমালের ক্ষতি করা, এটাকে আমরা কাজ বানিয়ে নিছি।
অথচ আজকে আমার ফজরের নামাজ ছুটে গেছে, মাথায় একটু টেনশনও নাই। রসুল বলেন, তোমার ফজরের নামাজ ছুটে গেছে, মনে করতে হবে দুনিয়াতে তুমি তোমার সন্তান, তোমার বিবি বাচ্চা, তুমি সব হারাই ফেলছো। আমরা রিজিকে বরকত চাই না বরকত? হুজুর আমাকে রিজিকে বরকত হয় না কেন? আপনি বিশ্বাস করেন, ফজরের সুন্নত যদি আপনার কোনোদিন না ছুটে, রিজিকে বরকত কমবে না, বাড়তে থাকবে। মানুষকে খাবার খাওয়ান, রিজিকের বরকত কমবে না, দিন দিন বাড়তে থাকবে। এটা গ্যারান্টিযুক্ত আমল। আমরা সেটি তো করি না। আমাদের রিজিকের বরকত নষ্ট হইতেছে, আর পেরেশানি। ডিউটি বাড়ানো দরকার, পরিশ্রম বাড়ানো দরকার, যে জায়গায় নক করা দরকার সেটাকে করি না, আর যে জায়গায় নক করলে নিজের পেরেশানি বাড়বে সেখানে পিছনে দৌড়াইতেছে। অথচ রসুল জিন্দিগিতে কোনোদিন ফজরের সুন্নত ছাড়েন নাই, আর আমাদের জিন্দিগিতে ফজরের সুন্নত কত গেছে জানি না। তো বরকত কোত্থেকে আসবে? কিভাবে আমাদের মধ্যে বরকত আসবে? এই জন্য কাজ ছিল একটা, আমরা কাজ বানাই নিছি আরেকটা।